সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের welcome জানাচ্ছি লাইভ টিভি তানভীর হারকিনালোর পক্ষ থেকে নতুন আরো একটা ভিডিওতে। আপনাদের সাথে আছি বরাবরের মতন তে আমি মোহাম্মদ তানভীর শেখ। কথায় কথায় মারি ব্রেক। ঘটনা হচ্ছে ভাই, আজকে বেন্নাকালে ঘুমোর থেকে উঠে বউ বায়না জুড়ছে একটা ব্লেন্ডার নিবি। বেটি সোলপলার কান্দন দেখে আমার আবার মায়া দয়া বেশি লাগে দেখে হালু বালু করে নেংটি আলো করে চলে যাচ্ছি আমাদের গোবিন্দগঞ্জের ভিশন এম্পোরিয়াম শোরুমে। তো এই জায়গাতে এসে মেলা ঘোরাঘুরি করেছি, একটা ভালো মানের ব্লেন্ডার খুঁজিচ্ছি, কিন্তু ব্লেন্ডার দেখতে দেখতে তো আমার একটা কথা শুনে একবার চোখ ভাই কপালত উঠে গেছে। কারণ আমাদের ভিশন এম্পোরিয়াম গোবিন্দগঞ্জ শোরুমে চলেছে Dream Home Offer Season 2। কে ভাই, এই কথা শুনে কি আপনি টাস্কি নাগে গেলেন? আর Dream Home Offer Season 2-তে আপনারা কেঙ্কা করে অংশগ্রহণ করবেন সেটা ভাবিচ্ছেন? এই Dream Home Offer Season 2-তে তো আপনারা খুব সহজে অংশ নিতে পারবেন, কিন্তু এই জায়গাতে আসলে থাকিচ্ছে কি কি? মাত্র 5000 টাকার কেনাকাটায় ফ্ল্যাট গাড়ি জেতার সুযোগ। আরে ভাই, বিশ্বাস না হলেও এটাই সত্যি। ভিশন এম্পোরিয়াম গোবিন্দগঞ্জ শোরুমে Dream Home Offer Season 2-তে মাত্র 5000 টাকার পণ্য কিনলেই পাচ্ছেন লাক্সারিয়াস ফ্ল্যাট বাসা এবং প্রাইভেট কার সহ সর্বমোট 559টিরও বেশি দুর্দান্ত অফার জেতার সুযোগ। কে ভাই, ইনকে সুযোগ কেউ কি হাতছাড়া করলে হবি তাই? তাহলে আর দেরি করিচ্ছেন কে? এখনই নেংটি আলো করে বউয়ের কথা শুনে আজকে চলে আসেন আমাদের গোবিন্দগঞ্জের ভিশন এম্পোরিয়াম শোরুমে। তাছাড়াও মজার বিষয় হচ্ছে, যারা মনে করেন কিস্তির উপরে এটা ওটা কিনবে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই অফারটা থাকিচ্ছে। তাছাড়াও আজকের এই ভিডিও দেখে যারা কিনা এই জায়গা কিনবে যাবেন, তাদের জন্য থাকিচ্ছে 10% ডিসকাউন্ট। আরো একটা মজার বিষয় হচ্ছে, আপনাদের জন্য থাকিচ্ছে হোম ডেলিভারি ফ্রি। কথাই আছে ভাই, আমরা হলাম মাছে ভাতে বাঙালি, যেই জায়গা সুযোগ সুবিধা বেশি পাই সেদিকে নেংটি আলো করে দৌড় মারি, আর সেটা তো আমাদের গোবিন্দগঞ্জের মানুষ হলে কোনো কথাই চলবিল নয়। যাই হোক ভাই, কথা কি লবণ চড়া হলো নাকি ঠিক আছে বলবে না কয়ে যায় কমেন্ট বক্সে। ভিশন এম্পোরিয়াম গোবিন্দগঞ্জ শোরুমের বিস্তারিত লোকেশন হচ্ছে দক্ষিণ বাস স্ট্যান্ড, বিশ্ব রোডের পশ্চিম পাশে, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আর তাদের মোবাইল নাম্বার হলো 01847468476। যাই হোক ভাই, মেলা কথাই তো কনু, আমি যদি আপনাদের কইতে ভুল করি তাহলে আপনাদের কিন্তু বুঝতে ভুল করা যাবে লয়। আর হয় একটা কথা কইতে আপনাদের ভুলেই গেছি, Dream Home Offer Season 2 চলিচ্ছে এটা বর্তমান, কিন্তু এর আগে আরো একটা হচ্ছে, মানে Dream Home Offer Season 1 একটা হয়ে গেছে। আর আপনারা স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এই তিনজনই কিন্তু Dream Home Offer Season 1-এ বিজয়ী হয়েছিলেন। আর তাদেরকে যখন পুরস্কার দেওয়া হয় সেই সময়কালীন ভিডিও দেখতে পাচ্ছেন আমার পাশে মোড়ে চলতেছে, মানে টিভিতে যে ভিডিওটা চলতেছে সেটার কথাই করছি। যাই হোক ভাই, মেলা কথাই তো আপনাদের কোনো, এখন এক নজরে দেখা যাক আসলে এই ভিশন এম্পোরিয়াম গোবিন্দগঞ্জের শোরুমে এই জায়গাত মূলত আপনারা কি কি পণ্য পাবেন।
টিভি, ফ্রিজ, ভাই এই জায়গায় কিন্তু ফ্রিজের বিশাল সমাহার দেখতে পাচ্ছেন, ফ্রিজের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর ফ্রিজের পাশাপাশি দেখতে পাচ্ছেন ভিশনের কিছু একবারে অথেন্টিক এই যে রাইস কুকারগুলো একবার। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিপ ফ্রিজগুলো, ডিপ ফ্রিজগুলো কিন্তু ভাই একবারে অস্থির কালেকশন। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা হচ্ছে বিভিন্ন অর্ডারের বিভিন্ন মডেলের ওয়াশিং মেশিন। আমার কাছে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন ভাই, মানে কি আর কমো, বাড়ির যদি বউ যদি আপনাকে কাজ কাম না করবে চাই বুঝছেন, তারপর এই ওয়াশিং মেশিন এখনই কিনে দেন যদি কেউ যদি কাজ কাম না করবে চাই। আর ভাবি যারা আছেন তারা অবশ্যই আপনার জামাইয়ের কাছে বায়না ধরেন, এই যে ওয়াশিং মেশিন কিনে নেওয়া লাগবে না কি করছেন। এছাড়াও থাকিচ্ছে কিন্তু এই যে ভিশনের প্রোটন ব্র্যান্ডের মোবাইল সহ আরও নানা রকমের অ্যাক্সেসরিজ, ভিশনের মাল্টিমিডিয়া স্পিকার, এই স্পিকারগুলো কিন্তু ভাই কোয়ালিটি অসাধারণ।
মানে এখনই বাজে শুনলাম, একবার অসাধারণ। আর আজ এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ভিশনের গ্যাস স্টোভ, এগুলো কিন্তু কোয়ালিটি অসাধারণ। আর আজ মাল বার হয়েছে, মানে আগামী কিন্তু শীত পড়তিছে, বুঝছেন, শীতের সময় কিন্তু এটা খুব কাজে লাগে ভাই। মাইক্রো ওভেন, ভিশনের অরিজিনাল মাইক্রো ওভেনগুলো, বিভিন্ন মডেলের এসি, ফ্যান, আর এই যে এটা হচ্ছে সিলিং ফ্যান। ভাই দেখেন ফ্যানের ডিজাইনটা দেখেন এটা। আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা চার্জার ফ্যানগুলো, এর চার্জার ফ্যানগুলো কিন্তু অনেক কিউট, দেখছেন, মানে পিচি পিচি একটা করে চার্জার ফ্যান, কিন্তু অনেক কিউট। যদি নর্মাল এটা ব্যবহার করা হয় তাহলে 7 ঘন্টা চলবে, আর যদি হাই স্পিডে ব্যবহার করেন তাহলে 3 ঘন্টার মধ্যে চলবে। এই যে ভাই, এই যে সে স্বপ্নের জিনিস, এটা কি দেখছেন, বিল্ডিং মানে ফ্ল্যাট বাসা, লাক্সারিয়াস ফ্ল্যাট, আর এই যে সেই কার।
তো অবশেষে আমরা নিয়ে ফেলে দিলাম আমাদের গোবিন্দগঞ্জের ভিশন এম্পোরিয়াম শোরুম থেকে আমাদের স্বপ্নের সেই ব্লেন্ডারটা। তো ভাইরে ভাই, এই ব্লেন্ডারটার দাম পড়লো মাত্র 7000 টাকা। টাকা বড় বিষয় লাই ভাই, বড় কথা হচ্ছে আমি যে এইরকম একটা অফারে অংশগ্রহণ নিতে পারছি, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। যাই হোক ভাই, এত বড় অফার খান দেখার পরে হাত গুটে বাড়িতে বসে থাকলে কিন্তু হবিল লয়। তাড়াতাড়ি গাট্টি গুটি বাঁধে চলে আসেন নেংটি পিন্দে আমাদের গোবিন্দগঞ্জের ভিশন এম্পোরিয়াম শোরুমে। দুঃখজনক বিষয় হচ্ছে ভাই, আপনাদের কাটা কথা কইতে ভুলে গেছি, এই ড্রিম হোম অফারটা শুরু হয়েছে 1 সেপ্টেম্বর আর চলবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত।
তো যাই হোক, আজ স্বপ্ন কিন্তু ঘাড়ের উপরে নিয়েছে, গাড়ি আর বাড়ি মনে করেন ঘাড়ের উপরে, খালি এটা কিন্তু ব্লেন্ডার দেখলে হবে না ভাই, স্বপ্ন আমার ঘাড়ের উপরে। চলে আসেন সকলেই।